কোন ভাবে পেয়েছি ইজিপ্টের সমস্ত পিরামিড গুলো এক্সপ্লোর করার ও আমার গোটা জীবনে আমি এমন জিনিস দেখি আমরা প্রাচীন ফারাওদের সমাধিগুলোতে যাব যে সব জায়গায় প্রবেশ করা লিগ্যাল নয় কারণ ওই জায়গাগুলো খুবই বিপদজনক এখান থেকে পড়ে গেলে কি হবে আমরা নিশ্চিত মনে যাব আমরা এমনকি কি পিরামিডের নিচে একটা গোপন সমাধিতে সাটার কাট ও মাই গড আর এগুলো এক্সপ্লোর করার জন্য আমরা মাত্র 100 ঘন্টা পেয়েছি আর আমরা সেটা শুরু করছি এখন থেকে সবাই আমার সাথে চলো বেশ মজার হবে কিন্তু এটা কিন্তু তারুন কেউ একজন সাড়ে চার হাজার বছর আগে পাথরটা এখানে রেখেছিল একদম এই পিরামিডটা প্রায় চার হাজার পাঁচশো বছরেরও বেশি পুরনো আমরা যে পথ দিয়ে যাচ্ছি সেটা মিশরবিদদের মতে রাজা খুফুর সমাধির দিকে নিয়ে যায় সেই ফেরাও যিনি সম্ভবত পিরামিড তৈরি করতে বলেছিলেন এই যে ঘরটা দেখছেন এটাকে বলে গ্র্যান্ড গ্যালারি আমরা এখনো অব্দি এই পিরামিডের কতটা ঘুরলাম আমার কাছে এই প্রশ্নের কোনো উত্তর এই মুহূর্তে নেই ও উত্তরটা ভালোভাবে দিলো আমাকে এরপরের ঘরটা হলো রাজার শেষ বিশ্রাম কক্ষ হ্যাঁ আমাদের তো তাই মনে হয় তাহলে চলো যাওয়া যাক ও এটা আমি কি দেখছি এটা তো অসাধারণ ছ ঘরে হয়তো রাজার মবিকৃত দেহ রাখা হয়েছিল এখানেই তাহলে ফেরাও সমাধিস্ত সমাধিস্থ করা হয়েছিল হ্যাঁ আমরা মনে করি এখানেই ওনাকে সমাধিস্থ করা হয়েছিল মনে করো শিওর নয় আমার মনে হয় এই পিরামিডের ভেতরেই আরো একটা চেম্বার আছে যেটা আমরা এখনো খুঁজে পাইনি সেখানেই হয়তো রাজার বডি রাখা আছে আমরা এই ভিডিওতে সেটা খোঁজার চেষ্টা করব কারণ এর পরে আমরা লিটারালি এই পিরামিডের কয়েকশো ফুট নিচে যাব আর এমনকি পৃথিবীর বৃহত্তম প্রাচীন পিরামিডের থেকে উঁচু স্থানে যাব এটা দারুন আমরা অন্য বিশাল পিরামিডগুলো ঘুরে দেখার আগে আমাদের বেস ক্যাম্পটা দেখাই চলো হ্যাঁ এটা দারুণ এখানে আছে ডিনার টেবিল ঘুমানোর জন্য টেন্ট আর ওহ ওকে এমনকি লাইটও লাগানো হয়েছে যাতে ক্যাম্প থেকে পিরামিড গুলো দেখা যায় এটা হয়তো আমার দেখা সব থেকে এক্সপেন্সিভ নাইট লাইট এই পিরামিড টা আমরা আগামীকাল এক্সপ্লোর করবো ভোর পাঁচটায় আমরা শুরু করব এখন সবাই ঘুমিয়ে পড়ো এই পিরামিডগুলো প্রাচীনকালে তৈরি হলেও প্রযুক্তির দিক থেকে এতটাই উন্নত ছিল যে কেউ কেউ এগুলোকে প্রাক মিশরীয় সভ্যতার দান বলে মনে করে আবার কেউ কেউ এগুলোর পিছনে এলিয়েনের অদ্ভুত তথ্যও বলে কিন্তু মিশরবিদরা নিশ্চিত যে এগুলো প্রথম মিশরীয়রা তাদের রাজাদের সমাধি হিসেবে তৈরি করেছিল আর এই ভিডিওর শেষে আমরা খুঁজে বার করব কোন তত্ত্বটা হলো সঠিক ঠিক আছে তাহলে তোমরা রেডি আমাদের লিস্টের পরের পিরামিডটা এক্সপ্লোর করার জন্য খাফরার পিরামিড এই দৈত্যাকৃতি সৌধের বিশেষত্ব কি আচ্ছা ভালো করে দেখলে বুঝতে পারবে এই পিরামিডের কেসিংটা কিন্তু রয়ে গেছে যেটা সবকটা পিরামিডই কোনো এক সময় ছিল তাহলে কি এগুলো এলিয়েন তৈরি করেছিল না না এলিয়েন নয় আচ্ছা রামি আমাদের পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় একশো ফুট নিচে খাফরার পিরামিডের গভীরে নিয়ে গেল এটা এমন একটা জায়গা যেখানে আধুনিক বিশ্বের খুব কম জনি গেছে তাই সত্যি বলতে আমরা বুঝতেই পারছিলাম না যে এরপরে আমাদের জন্য কি অপেক্ষা করে আছে প্রাচীন মিশরীয়রা কাটবোর্ড ব্যবহার করত আমরা বিশ্বাস করি এটা দীর্ঘ সময়ের জন্য রাজা খাফরার সমাধিস্থল ছিল আর এখন এখানে জিনিসপত্র রাখা হয় দেখো ওরা এই পিরামিডটাকে রিস্টোর করছে জিমি ওদের জিনিসপত্র দরকার তাহলে আসল সমাধিস্থল অন্য জায়গায় হ্যাঁ রামি আমাদের আসল সমাধিস্থলে নিয়ে গেল যেখানে একসময় রাজা খাফরার মৃতদেহ রাখা ছিল আমি একটা বড় সিলিং দেখতে পাচ্ছি ভাই আমরা কিন্তু পিরামিডের অনেকটা ভিতরে রয়েছে আমরা পৌঁছে গেছি এই হলো কিং খাফরার আসল সমাধিস্থল আমার গোটা জীবনে আমি এমন জিনিস দেখিনি এটা কি ভাই এটা কি দাঁড়াও ডেটটা দেখো যেই সমাধিটা আবিষ্কার করেছিল এই গ্রাফিটিটা তার ও জানিয়েছিল যে ওটাকে ডিসকভার করেছে হ্যাঁ এখানেই তাহলে ফেরাওকে সমাধিস্থ করা হয়েছিল এখানেই কিং খাফরাকে সমাধিস্থ করা হয়েছিল এখানে শুলে কি ওকে অসম্মান করা হবে এটা সম্মান অসম্মানের ব্যাপার নয় কিন্তু এখানে একটা অভিশাপ আছে কেমন অভিশাপ আছে এখানে তুমি জানতে চাও না ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই আমরা অভিশাপ লেগে যাবার আগে ও মাই গড এই পিরামিডটা সত্যি অসাধারণ ছিল এই পিরামিডটা আমাদের অনেক প্রশ্নেরই উত্তর দেয়নি কিন্তু হয়তো পরের পিরামিডগুলো আমাদের এই সমস্যার সমাধান করে দেবে আর আমরা আমাদের প্রশ্নের উত্তর পেয়ে যাব এই ডুমটা হলো গড ওসাইরিসের যেখানে খুব কম মানুষই এখনো বিয় আসতে পেরেছে তাহলে আমরা এখানে কি করছি আমরা ভাবতেও পারিনি পাতালের দেবতার সমাধি মাটির নিচে এতটা গভীরে অবস্থিত ও ভাই না এটা তো অনেক নিচে অবধি গেছে আগে তুমি যাও কার্ল ও মাই গড ও মাই গড আরে ও একটু আওয়াজ না করে নিচে নামছে কি করে? এটাই হলো এন্ট्रेंस কাল হ্যাঁ। তারপরে এটা আন্ডার ওয়ার্ল্ডের গার্ডেন এন্ট्रेंस। এটা তো অনেক বড় সিঁড়ি। এটা কিন্তু সত্যিই খুব গভীর। মানে তুমি যদি পড়ে যাও। হ্যাঁ নিশ্চয়ই আমি পড়ে যাবো। হ্যাঁ। এটা কিন্তু সত্যি খুব ভয়ঙ্কর। আমার নিচে নামতে একদমই ইচ্ছা করছে না। আর যদি তোমাদের এটাতে ভয় না লাগে তাহলে বলি এরপরে আমরা এটার মুখোমুখি হলাম। হাজার বছরের পুরনো মানুষের হাড়। ও মাই গড! আমি এটা কেন ধরে আছি? আচ্ছা এটা কি খুলি? এটা খুলি হ্যাঁ। ও মাই গড! এটা এতটায় নিচে যে আমরা আর গভিড়ে গেলে আমরা সবাই মারাও যেতে পারি অক্সিজেনের অভাবে। একদম ঠিক। চ্যানলার এখন এগি যাচ্ছে ওসাইরিসের সমাধিস্থলের দিকে। ঠিক আছে। যাওয়া যাক। ঠিক আছে। আমি কিন্তু এখন জলে। ওহ! তুমি বুঝতে পারছো এখানে অক্সিজেন তেমন নেই আরে এটা কি এখানে তো পাথর রয়েছে এগুলো পাথরই তো একদম এই ঘরটার ঠিক মাঝখানে গড ওসাইরিসের রত্নখচিত সবধার রাখা আছে ঠিক এখানেই তাহলে পাতালে প্রবেশ করার দরজা রয়েছে হ্যাঁ তো নিচে যাওয়ার চেষ্টা করো মানে পাতালে হ্যাঁ শান্ত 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 ও মাই গড এই সমাধিটাকে পাতালের প্রবেশদ্বার বলে মনে করা হয় আর এর আগে কোনো মানুষই এখানে আসেনি আমি এখানে কেন এসেছি আমি কেন ইউটিউবার হলাম মানে সবাই মিলে ডান দিকের ওই কোণের দিকটা একবার দেখো ওখানে একটা রাস্তা আছে সেটা কোথায় যাচ্ছে কেউ জানে না ওখানে গিয়ে দেখো আমি কি ওখানে যেতে পারি জিমি ওকে যেতে দিও না আমার খুব ভয় লাগছে ভাই গার্ল এটা ভালো বুদ্ধি নয় এটা প্রাচীন মিশরীয়দের একটা টানেল যার মধ্যে আজ অব্দি কেউ যায়নি তোমার মতো পাগল আর কেউ নেই একটু কি বলবে আমাদের ভেতরে কি দেখতে পাচ্ছো আমি সামনে অনেকটা রাস্তা দেখতে পাচ্ছি আর এটা আস্তে আস্তে সরু হচ্ছে ভাই আমি সত্যি মানে এখানে রীতিমতো আটকে গেছি ও মাই গড মাই তুমি ইতিহাসের পাতা নাম লেখালে আমি আর একটু মনে হচ্ছে এগোতে পারবো ভাই এর চেয়ে বেশি সময় এখানে থাকলে অক্সিজেনের সমস্যা হবে আমরা কি এবার বেরোবো চলো বেরোই তাই আমরা অক্সিজেনের অভাবে মরে গিয়ে পাধানে চলে যাওয়ার আগে এসব করার কোনো মানেই হয় না তাই না যত তাড়াতাড়ি সম্ভব আমরা এখান থেকে বেরিয়ে গেলাম কারণ আমি আরও বাঁচতে চাই এক্সপ্লোর করার জন্য গিজার গ্রেট পিরামিডের অদৃশ্য খাতগুলো। যেখানে এখনো পর্যন্ত মহাকাশে যাওয়ার চেয়েও কম মানুষ এসেছে কে আমার সাথে ক্যামেল লাইক করবে চলো যাওয়া যাক উঠে পারো আরে উঠে পারো আরে ও চাইছে না আমি যাই তোমাকে কখনো ক্যামেল কামড়েছে হ্যাঁ হ্যাঁ ব্যাথা হয়েছে ও আরে এরকম না আজকে অনেকক্ষণ ধরে এক্সপ্লোর করা হবে আমার তো বিশ্বাসই হচ্ছে না জানলে তুমি ঠিক আছো না ডানো টানো আরে আমি পারছি না আমাকে এটা দেখে নবজা দেখো এটা কী কী সুন্দর লাগছে এটা আমার জীবনের সব ভালো শট আমি ক্যামেলির পিঠে চেপে মিশনের পিরামিডের সামনে দিয়ে যাচ্ছ ছাই এটা সত্যিই অসাধারণ এক্সপিরিয়েন্স আর এবার গিজা মালভূমি অভিযানের ডিরেক্টর যেটা আমাদের লিস্টের তিন নম্বরে রয়েছে মেন কাউনের পিরামিড ঘুরিয়ে দেখাবে যদি তোমরা নিজের দিকটা দেখো তোমরা চার হাজার ছশো বছর আগের কিছু গ্রানাইট দেখতে পাবে আমরা দেখিই দিই এটা অনেকটা এরকম দেখতে ছিল ওয়াও কিন্তু এখন এটাই অবশিষ্ট পড়ে আছে পাঁচ হাজার বছর পরে এ আমার বন্ধু নল দেখে কি আমরা ওপরে ঘুরতে পারাতে পারি অবশ্যই এটা করে ইল্লিগাল কিন্তু তাও আমি পারমিশন পেয়েছি নোলান একটু সাবধানে তুমি কি একবার নোলানের ওপরে চেঁচাতে পারবে ও ভয় পেয়ে যাবে নিরামিটে ওঠার সুযোগ কিন্তু এত সহজে পাওয়া যায় না কিন্তু আমি পেয়ে গেছি ভাই নিচা নামো নিচে নামো তাড়াতাড়ি নিচে নামো নামো নামবো হ্যাঁ নামো ঠিক আছে নোলান শোনো তুমি তাড়াতাড়ি নিচে নেমে এসো চলে এসো হ্যাঁ হ্যাঁ আমি নামছি তাড়াতাড়ি নিচে নামো নামো বলছি শোনো ও ভয় দেখাচ্ছে তুমি যাও আমরা একটু মজা করছিলাম ও মাই গড আমি খুব ভয় পেয়ে গেছি ভাই আমি ভাবছিলাম আমাকে অ্যারেস্ট করা হবে চলো তাহলে যাও যাক চলো যাও যাক ও ক্যামেরাটা একবার ওইদিকে ঘোরাও ওদিকটা এত অন্ধকার কেন লাইটের সুইচ অফ করা আছে আচ্ছা আমি বুঝে গেছি চলো ঢোকা যাক পিরামিড ঢোকার পরেই আমাদের একশো ফুট নিচে যেতে হলো যেখানে যাওয়ার পরে আমরা দেখতে পেলাম প্রাচীন মিশরীয় ইতিহাসের প্রথম কক্ষ যা খোদাই করে সাজানো হয়েছিল এটা কি এটা নকল দরজার অলঙ্করণ প্রথম রাজবংশের পিরামিডের ভেতরে আমাদের আর কোন অলঙ্করণ ছিল না একমাত্র এটা ছাড়া তাহলে এটা চার পাঁচ হাজার বছর আগে করা হয়েছিল বছর আগে পিরামিডের গভীরে অভিযান করার হাজার পরে এই সুড়ঙ্গটা আমাদের মেন কাউরের কাছে নিয়ে গেল ইতিহাস লুকিয়ে আছে এখানে ওখানে কি আছে আমি যতটুকু জানি কিছু নেই তুমি ওখানে গেছো না কি করে জানলে ওখানে কিছু নেই কারণ আমি এখান থেকে দেখতে পাচ্ছি ও আচ্ছা দেখা দেখা যাচ্ছে। যাচ্ছে। ও সন্দেহ করা কিন্তু ভালো দুর্গম পথের জন্য পরিচিত মেন কাউরের পিরামিড এর ভেতরে একটা প্যাসেজ আমাদের আরো গভীরে নিয়ে গেল যেটা ছিল সমাধি স্থল এটা রাজার সমাধিস্থল আর এটার ওজন কমানোর জন্য এটাকে গোল করা হয়েছে কিন্তু ওরা পাঁচ হাজার বছর আগে এটা জানলো কি করে যদি তুমি পিরামিড বানাতে পারো তাহলে তুমি সবকিছু বানাতে পারো সবকিছু করতে সবকিছু করতে পারবে এখান থেকে বেরিয়ে এসে আমি ভাবছিলাম এর পাশে আরো তিনটে ছোট পিরামিড কেন তৈরি করা হয়েছিল এই ছোট পিরামিড কেন করা হয়েছিল মেন এই ছোট পিরামিড বানিয়েছিলেন তার তিনজন স্ত্রীর জন্য তার মানে মেন কাউর তিনজন স্ত্রী ছিল আর এগুলো তাদের সমাধি হ্যাঁ নোলা এদিকে এসো নোলা ও ভাই যদি ওনার তিনজন পার্টনার থাকতে পারে তোমার অন্তত একজন থাকা উচিত হ্যাঁ সে ব্যাপারে কাজ চলছে আমি একটা মামি আবিষ্কার করেছি ওর কোনো টাকা লাগবে না সে সময় তোমার কথা শুনবে কখনো বেশি কথা বলবে না এটা তোমার জন্য ভালো চয়েস আপনি আমাকে মামি অফার করছেন হ্যাঁ দেখো ভালোবাসার মানুষকে পেয়ে গেলে আশরাফ এবার আমাদের ছেড়ে চলে যাবে ও চলে যাবার আগে আমি ওর মতামত শুনতে চাইছিলাম তার মানে এলিয়েনরা পিরামিড বানায়নি এলিয়েন পাগল নাকি এরকম বলো না আমাদের এই পুরো মিশরে 124টা পিরামিডস আছে আর প্রত্যেকবার আমি এলিয়েনসদের ফোন করে বলবো যে আমাদের জন্য পিরামিডস বানিয়ে দাও এটা হতেই পারে না মিশরীয়রাই হ্যাঁ এগুলো বানিয়েছে তাই কি এলিয়েন নিয়ে আর কথা বলবে না তুমি তো শরীরের মানুষ বানিয়েছো তুমি পিরামিড বানাতে পারো তাহলে তুমি সব পারবে চলো চলো আর সবকিছু বলতে ও হয়তো বলতে চাইছিল একটা বিশাল অর্ধেক মানুষ অর্ধেক সিংহের সৌধ যেটার ভিতরে অনেক গোপনীয়তা লুকিয়ে আছে আমরা এখন স্পিংক্সের সামনে ডক্টর জাহির সাথে যিনি এখানে সবকিছু ডিসকভার করেছেন আমি অনলাইনে পড়েছিলাম স্পিংক্সের নিচে একটা মন্দির আছে পুরো সোনা দিয়ে ভর্তি আর আমরা সেটা খুঁজে বার করব কে সঠিক বলো ডক্টর জাহি নাকি ইন্টারনেটের আজেবাজে থিওরি ঠিক আছে জিমি হ্যাঁ বলুন একটু ধরো এটা কি এন্ট্রেন্স হ্যাঁ আমার বিশ্বাস হচ্ছে না আমি ভেতরে ঢুকছি আমি দেখতে চাই মন্দির আদৌ আছে কিনা আমার মনে হয় না আমি এখানে ফিট হব না হয়ে যাবে ও এটা তো দারুন দেখা যায় লুকোনো সোনা আছে কিনা আহি আমি দেখতে পাচ্ছি একটা ফাঁকা গর্ত আমি চাই এক্ষুনি তুমি একটা স্টেটমেন্ট দাও আমি স্টেটমেন্ট চাই ঠিক আছে জাহি স্পিংস ভেতরে কিছু নেই জিমি তুমি ইতিহাস গড়তে চলেছ ইতিহাসে নাম লেখানোর চেয়ে ভালো ভবিষ্যতের জন্য কোনো বার্তা রেখে যাওয়া তোমার কি মনে হয় এখানে পেপারটা কতদিন ঠিক থাকবে হাজার হাজার বছর সত্যি আমরা এটা মাটিতে পুঁতে দেব এই লেটারটার সাথে গোল্ড সোয়ার্ম রাখা যাবে অবশ্যই এটার মূল্য 10000 ডলার সত্যি এটা ভবিষ্যতের জন্য। থিওরি তাহলে ঠিক প্রমাণিত কারণ এখন তো সোনা রাখা আছে এর জন্য রেয়ার সামকে ধন্যবাদ জানিও সবাইকে বলছি আশা করব তোমরা কেউ এটাকে চুরি করবে না আমি তখন অবাক হয়ে ভাবছিলাম যে বাকিরা এখন কি করছে তারপর আমি ওপর থেকে এই সাউন্ডটা শুনতে পেলাম জাহি তুমি কি হেলিকপ্টারের সাউন্ড পাচ্ছ কোনোভাবে ছেলেরা মিশরের মিলিটারি গভর্নমেন্ট কে রাজি করিয়েছিল যাতে ওরা হেলিকপ্টারে ঘুরতে পারে যখন আমি আর জাহিস ফিংস এক্সপ্লোর করছি আজকের দিনটা দূরান্ত কিন্তু এই অভিযানের সব থেকে আকর্ষণীয় মুহূর্তটা এখনও বাকি ছিল যখন তুমি আমাদের গ্রেট পিরামিডেড টপে নিয়ে যাবে তখন তুমি ক্যামেরার সামনে এমন কিছু দেখাবে যা আগে দেখা যায়নি অসাধারণ কিছু জীবনের ফলার নয় এই ভিডিওটা যতই করছে ততই ভালো হয়ে যাচ্ছে আর আমরা পিরামিডের টপে যাওয়ার আগে আমরা ভাবলাম আরও কিছু গোপন রহস্য জানা যাক এমন জায়গায় যাওয়া যাক যেখানে আগে কেউ কখনো যায়নি আমি আমরা কোথায় আছি আমরা এখন টুম অফ মেমরিতে আছি এটা এমন একটা জায়গা যেখানে সম্পূর্ণভাবে মানুষের যাওয়া আইনত নিষিদ্ধ সেই জন্যই আমরা এখানে যাব ভেতরে যাওয়ার আগে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে রাখি কেউ দেওয়ালে হাত দেবে না তুমি শুনেছো নোলা তোমাকে ভেতরে যেতে হবে না তুমি বাইরে থাকো তুমি ঠিক আছে আমি দেওয়ালে টাচ করব না ফিঙ্গার ফুট তুমি ওয়াল টাচার কি বলছো ওয়াল টাচার এ বাটার ও তৈরি আমি ভেবেছিলাম সব দেখে ফেলেছি কিন্তু এখানে ঢুকে যা দেখলাম সেটার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না ও সবাই ভেতরে চলে এসো ও মাই গড ও এটা খুব সুন্দর এই টুমটা ছিল তখনকার দিনের হাই প্রিস্টের মানে এখনকার দিনের ওই পোপের মতো এখানে কাউকে অ্যালাউ করা হয় না কারণ এই রং গুলো বছরের পুরনো আমরা এগুলো নষ্ট করতে চাই না এই আঁকাটা তাহলে চার হাজার ছশো বছরের পুরনো একদম চার হাজার ছশো বছরের আঁকা রয়েছে এই ধরনের টুমগুলো আমাদের কাছে এক একটা পিরামিডের থেকেও বেশি গুরুত্বপূর্ণ আঙুরগুলোকে ফেলতো তারপর এখানে পেশাই চলতো তারপর সেটা বোতলে ভরা হতো তার মানে এটা পাঁচ হাজার বছর আগের একটা ইউটিউব ভিডিও হ্যাঁ এটা কিভাবে তৈরি করা হয় তার ভিডিও ভাই এটা আমার দেখা সব থেকে সুন্দর ঘর দ্যারা অকল এদিকে আরও আছে ও এগুলো আবার কি এরা হচ্ছেন সাধারণ প্রাচীন মিশরীয় যারা কাজ কাজকর্ম করছেন অনেক রকম জিনিসপত্র যেমন ব্র্যান্ড বিয়ার পুরোহিতকে দেওয়া হচ্ছে রোগ মুক্তির জন্য আচ্ছা পুরোহিতদের সিজন টু মিস্টার বিস ল্যাপস ফ্রম দিলে কেমন হতো যেগুলো এখন পাওয়া যাচ্ছে আমার মনে হয় ওদের সত্যি খুব ভালো লাগতো মিস্টার বিস ল্যাস সম সিজন টু এর গুঞ্জনের মতো মিশরে আমাদের চতুর্থ দিন সবে মাত্র শুরু হয়েছিল আমরা আজকে শ্রমিকদের সমাধি দিয়ে শুরু করব আর একটা খনন কাজও করব আজকে দিনটা দারুণ হবে চলো একটু মজা করা যাক এই মুহূর্তটাকে আরেকটু ভালো করতে ফেস্টিভ্যাল চকলেট খাওয়া যাক ও দাঁড়াও সবার জন্য এনেছো হ্যাঁ তোমরা পিরামিডের দিকে তাকাও হ্যাঁ ভাই পিরামিড দেখতে দেখতে ফেস্টিভ্যাল খাওয়ার মজাটাই আলাদা আর যেহেতু মাত্র বাইশ ঘন্টা বাকি আছে তাই ক্যামেরার থেকে আর একটু দ্রুত কিছুর কথা আমি ভাবলাম ঠিক আছে